আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি পুঁথি পাঠ করব ইউসুফ জুলেখার প্রণয় কাব্য থেকে। আজকে 17তম পর্বে আপনাদেরকে অভিনন্দন। আর মোর বেটি দিব তোমার করো শাদি কাম, নেক বখত লায়েক তুমি বড় নামদার। সরঞ্জাম লাওয়াজিম করো শাদি কাম, এই চাহি তৈমুস দিল বিয়ের পয়গাম। আর উকিল পয়গাম লিয়া চলিল সেতাব। আজিজ মেসের খত দিলেন উকিলে, আজিজ পয়গাম পেয়ে আনন্দিত দিলে। আরে আজিজ পয়গাম ফের ভেজিল বাদশায়, আদন ফকির কয় ভাবিয়া আল্লাহ। আজিজ জবাব পেয়ে আনন্দ হইল, তৈমুস বাদশাকে ফের পয়গাম ভেজিল। আজিজ লিখিল রাজি হয়ে দিলে, বড়ই খোশাস আজিজ কহি পান তলে। আরে হেতায় রায়হান শাহ মিশর আমির, মদাম থাকিতে হয় হুজুরে হাজির। হামেশা বৈঠক মেরা দেওয়ান দরবারে, ফুরসাত না পাই আমি যাই কি প্রকারে। করম করিয়া যদি নেপাস আমায়, তেরা বেটি ভেজে দেয় আরজ তেরা পায়। আরে দৈব হইবে কাম নাহি কেরান, আমারও আরজ এই শোনো দিয়া মন। হেতায় করিব শাদি মিশর শহরে, দেখিবে লোক সব বাদশার দরবারে। আরে ফুরসাত না হয় মোরে হুজুরে যাইতে, জোলেখা করিব শাদি দিল খোশালিতে। হামেশা মেহের তুমি করো মেরা পরে, পয়গাম পড়িয়া বুরা না ভাবো অন্তরে। আরে আজিজ পয়গাম ভেজে উঠিল পাঠাইয়া, উকিল তৈমুস লেখা দিলেন আইনা আনিয়া। উজির নাজির যত আরকান দৌলত, পয়গাম পড়িয়া সবে করেন মসলত। উজির নাজির কহে বাদশার হুজুর, আমারও সরকার বাত করুন মঞ্জুর। আরে আপন বেটির বাত জনে হামে হাল, দেওয়ানা হালেতে বিবি ছিল 3 সাল। না জানি কি হাল বিবির হইল আখেরে, আমারও মসলত ভেজে দেহ জেলে খালে। পছন্দ করিয়া শাহ তৈমুজ শুনিয়া, আপন লস্কর সব নিল ভাজাইয়া। লোকজন সরঞ্জাম জওয়ান দিয়া, হাতি ঘোড়া উট দিল গোলাম লাগিয়া। কাপড় ঘাতে আর সোনার গয়না, দাসী দেউলি দিল বেহুলা সামানা। আরে জোলেখার হেতা সবে করিল সিঙ্গার, হুর পরি জিনের রূপ সুরত তাহার। অদিন ফকির কয় কেতাবের বাত, যে পড়ে শুনে তার বাড়ুক হায়াত।